গোঠা জাতা, অর্থাৎ হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আজকে তারিখুল ইসলাম এই কিতাবের পরবর্তী পাঠ এইসা বি হুয়া এখান থেকে শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেই, যাতে করে নিত্য নতুন দরজগুলো আমরা সকলের পূর্বে পেতে পারি। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। এইসা ভি হুয়া, এমনও হইয়াছে যে, এইসা ভি হুয়া কে, কে শব্দের অর্থ হচ্ছে যে, এমনও হইয়াছে যে আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাথিয়ু খো, অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গীগণকে দেহকতে হুয়ে আঙ্গারু পর, দেহকতে হুয়ে আঙ্গারু পর, অর্থাৎ দেহকতে হুয়ে মানে উত্তপ্ত, আঙ্গারু শব্দের অর্থ হচ্ছে কয়লা, তাহলে উত্তপ্ত কয়লার উপর লেঠা দিয়া গিয়া, অর্থাৎ শুয়াইয়া দেওয়া হইত। তাহলে এমনও হইয়াছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী সাথীগণদেরকে উত্তপ্ত কয়লার উপর শুয়াইয়া দেওয়া হইয়াছে। মক্কা কি ও কনকরি কনকরিলি কনকরিলি কনকরিলি, মক্কা কি ও কনকরিলি, কাফ নুন কাফ র ইয়া লাম ইয়া মারুফ, কনকরিলি, মক্কা কি ও কনকরিলি, অর্থাৎ মক্কার ওই পাথরময় জমিন, অর্থাৎ জমিন, মক্কার ওই পাথরময় জমিন। জুত তনভুর খে ভূবল কি তরেহ পাকতি হ্যায়, যাহা তন্দুরের গরম ছাইয়ের মতোই কি উত্তপ্ত হইয়া উঠে। দুপহর কি আগ বরসানে ওয়ালি ধূপ মে, অর্থাৎ দুপহর শব্দের অর্থ হচ্ছে দ্বিপ্রহর, হ্যাঁ, দুপহর কি আগ বরসানে, বরসানে ওয়ালি, অর্থাৎ দ্বিপ্রহরের আহ অগ্নিবর্ষক, আগ বরসানে ওয়ালি অর্থাৎ অগ্নিবর্ষক। তাহলে দুপহর কি আগ বরসানে ওয়ালি অর্থাৎ দ্বিপ্রহরের অগ্নিবর্ষক, ধূপ মে অর্থাৎ রোদের মধ্যে, ধূপ শব্দের অর্থ হচ্ছে রোদ, হযরত বেলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু কা বিছুনা বানায়া যাতা থা, অর্থাৎ হযরত বেলালের বিছানা বানানো হইত। হযরত বেলাল হাবশি কা বিছুনা বানায়া যাতা থা, হযরত বেলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিছানা বানানো হতো। নঙ্গা লেটা কর, অর্থাৎ খালি গায়ে শুয়াইয়ে, নঙ্গা লেটা কর অর্থাৎ খালি গায়ে শুয়াইয়ে, উনকে সিনা পর তার বক্ষের উপর পাথর রাখ দিয়া যাতা থা, পাথর রাখা হতো। খালি গায়ে শুইয়ে শুয়াইয়া দিত এবং বক্ষের উপর পাথর রেখে দিত, তাকে যাতে করে হেল ভি না সেকে, যাতে নড়াচড়া না করতে পারে। গর্দন মে রস্সি বাঁধ কর, অর্থাৎ গলায় রশি বেঁধে বাচ্চুকে হাওয়ালা কর দি জাতি, অর্থাৎ বাচ্চাদের কাছে কি সুপর্দ করা হতো, বাচ্চাদের হাওয়ালা করে দেওয়া হতো। কে পাহাড় কে পাত্তরু মে ঘিসটতে ফেরে, যাতে পাহাড়ের পাথরের মধ্যে যেন আপনার হ্যাচ, অর্থাৎ এটাকে বলা হয় আপনার ঘিসট, অর্থাৎ হ্যাচড়াইয়া যেটাকে বলা হয়, ঘিসটতে ফেরে অর্থাৎ হ্যাচড়াইয়া টানা হয়, যাতে করে পাহাড়ের পাথরে হ্যাচড়াইয়া আপনার টানা হয়। এইসা বি হুয়া, এরকমও অনেক সময় এমনও হইয়াছে যে, এইসা বি হুয়া অনেক সময় এরকমও হয়েছে যে কে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাথিয়ু কে মশকে কিস কর, যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী সাথীগণের হাত বেঁধে সিরিফ ইস জুরুম পর, শুধুমাত্র এই অপরাধের কারণে রোজানা বেদ লাগাইগি, অর্থাৎ প্রতিদিন প্রতিনিয়ত কি বেত্রাঘাত করা হতো। কে বুত পুরুস্তি কিউ চোর দি, যে মূর্তি পূজা কেন ছেড়ে দিয়েছে, এই জুরুম এই অপরাধে তাদেরকে প্রতিদিন বেত্রাঘাত লাগানো হতো। কেসি কি গর্দন মুরুটি জাতি, কারো গর্দন বা ঘাড় মুটকিয়ে দেয়া হতো। মুরুটি জাতি মানে কি মুটকিয়ে দেয়া হতো আর কি। স্যার কে বাল খিচে যাতে, অর্থাৎ মাথার চুল আহ ধরে কি টানা হতো। ধুয়ে, ধুয়ে মানে ধোয়া আর কি, ধুয়ে মে বন্ধ কর অর্থাৎ ধোয়ার মধ্যে বন্ধ করে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কা দম গোট গোট গোঠা জাতা, অর্থাৎ হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধোয়ার মধ্যে আটকিয়ে দম বন্ধ করে দেয়া হতো। দম গোঠা জাতা অর্থাৎ দম বন্ধ করে দেয়া হতো। কিসি কো গায়ে और ऊँट के কাচ্চে চামড়ে মে লেপিট কর, কাউকে গাভী এবং উটের কাঁচা চামড়ার মধ্যে পেঁচিয়ে, লেপট কর পেঁচিয়ে, ধূপ মে ফেঁক দিয়া যাতা অর্থাৎ রোদ্রে নিক্ষেপ করা হতো। কিসি কো লোহে কি জর্রা পেহনা কর, কাউকে লৌহ বর্ম, লোহে কি জর্রা মানে কি লৌহ বর্ম, পেহনা কর অর্থাৎ পরিধান করিয়ে, জ্বলতে পাত্তর উপর, জ্বলতে পাত্তর মানে অর্থাৎ উত্তপ্ত পাথরের উপর গেরা দিয়া যাতা অর্থাৎ নিক্ষেপ করা হতো। ইনশাআল্লাহ পরবর্তীতে ও কমবখত আবু জাহাল এখান থেকে শুরু হবে। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।